হ্যালো বন্ধুরা, one two three four dot Somi YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ শুভ নববর্ষ, সকল বন্ধুদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো, আজকে আমাকে একজন ইনভাইট করেছে, তো বুঝতেই পারছো আমাকে সকাল সকাল যেতে বলেছে। তো আমি সকাল সকাল কি করে যাব? নববর্ষের দিন সকাল সকাল নিজের বাড়ির কাজকর্ম সেরে কি যাওয়া যায়? তো সকাল সকাল পুজো টুজো সেরে এখন আমি যাচ্ছি। দেখো, যেতে যেতে সেই যে শিব মন্দিরটা দেখতে পাচ্ছ, আমার পাড়ার শিব মন্দিরটা, দেখো সেই শিব মন্দিরটা। তো যাক, শিব মন্দিরটা দেখে তো তোমরা বুঝতেই পারছো সেই একই রাস্তা, কিন্তু এই একই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু যেতে যেতে না ওদের বাড়িটা কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, যেতে হবে গোল পার্কের দিকে। আর গোল পার্কে গেলেই না আমি না ওই ওই দিকটা গেলেই ভুলে যাই ওদের বা মানে প্লটটা কোন দিকটা। তো যাক, যেতে যেতে চিনতে তো পারবোই গেলে ওই রাস্তাটা। এইবার হচ্ছে গিয়ে আমি যাবোটা কোন দিকে, মাঠ দিয়ে যাবো না সোজা যাবো?
দেখো আমি তো আমি নামেই বাঙালি, কিন্তু এই যে দেখাচ্ছে চালতা, দেখো ফার্স্ট টাইম আমি চালতা দেখছি। দেখো ইনি একজন নন বেঙ্গলি, তো আমাকে ফার্স্ট টাইম চালতা দেখাচ্ছে। আমি তো বললাম তোমাদের নামেই আমি বাঙালি, কিন্তু ফার্স্ট টাইম আমি চালতা দেখছি। আর ইনি নন বেঙ্গলি হয় এত সুন্দর চালতার রেসিপি বলছে, পরে কোনোদিন তোমাদেরকে চালতার রেসিপি শোনাবো ওনার মুখে। তো আগে আজকে আমি শুনে নিই চালতার রেসিপিটা।
দেখো মাঠের দিকটা চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের ওই বাড়ির পিছন দিকটা মাঠ পড়ে। তো এবার আমাকে একজন বললো এই মাঠ দিয়ে গেলে নাকি তুমি রাস্তা ওদের বাড়িটা ঠিক চিনতে পারবে। দেখি মাঠ দিয়ে গেলে ওদের বাড়িটা চিনতে পারি কি না। এবং মাঠের পাশ দিয়ে দেখো ওই ফ্ল্যাটে যাওয়ার রাস্তা, দেখো মাঠে দেখছো সব কচিকাঁচারা খেলছে। একদিন তোমাদেরকে না এই পুরো মাঠটা ঘুরে দেখাবো, আজকে দেখাবো না, কারণ আজকে তো ওদের বাড়ির দিকে যেতে হবে। আগে বাড়িটা তো খুঁজে বার করি, না হলে আমি এই গোল গোল। দেখো দেখতে দেখতে ওদের বাড়িটা ঠিক খুঁজে পেয়েছি। কারণ ঘ ইসের আওয়াজ পাচ্ছিলাম তো ঘন্টি, দেখো ঠিক বাড়িতে চলে এসেছি। দেখো যেই বাড়িতে এসেছি অমনি ওর মা বলছে, এই মোটাটা চলে এলো এতক্ষণে। ওর মা ব্যাস আমাকে যেই বলেছে মোটা, আমি তখন বললাম কি করে হবে, নিজের বাড়ির কাজকর্ম সেরে কি আসা যায়, দিদিভাইয়ের মায়ের আজকে শরীর খারাপ। তো বললো হ্যাঁ তোমার বরকে দেখলাম দু ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসছে। আমি বলছি হ্যাঁ, পয়লা বৈশাখের দিন দু ব্যাগ ভরে বাজার করবে না এমনি। তো আমাকে বললে দেখো যজ্ঞ হচ্ছে এইদিকে। তো ব্যাস যজ্ঞের জায়গা যেই এসছি, ব্যাস এত ধোঁয়া হচ্ছিলো না কি বল, আর ঠাকুরটা কি সুন্দর লাগছে, আমি তো ঠাকুর দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। কিন্তু ওই যজ্ঞের ওই জায়গাটা এত ধোঁয়া হচ্ছিলো না, আমি না ওখানে বেশিক্ষণ থাকতে পারছি, আরে ঘরটা এত হিট হয়ে গেছিলো। ঢুকতে গিয়েই আমি বললাম যে আমি ওই রুমে একটুখানি যাই, তখন ওই রুমে যেই আমি ঢুকতে গেলাম তখন ওরা ওই রুম থেকে বেরিয়ে যাচ্ছিলো। তো আমি ভাবলাম ওরা ওই রুম থেকে যখন বেরিয়ে যাচ্ছে তো আমি তো পুচকি, আমি তখন পুচকিটাকে বললাম দাঁড়া পুচকি, তোকে তো ওই দিন লুচি ভাজার সময় দেখেছিলাম, আজকে পুচকি বেশ সেজে গুজে ছিল, আমার পুচকিটাকে বেশ ভালো লাগলো।
আমি ওখানে বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ ওখানে যজ্ঞ হচ্ছিল আর এত ঘর গরম ছিল না যে আমার মানে
শ্বাসকষ্ট।
শুরু হয়ে গেছিলো। তো আমার তো একটুখানি অ্যাস্থমার প্রবলেম, তো আমি সেই জন্য আর কিছু বেশি বলতে পারলাম না। তোমরা দেখলে আমার মুখ চোখ এমনি লাল হয়ে গেছে, তো আমি সেই জন্য ওখান থেকে চলে এসেছি, বেরিয়ে এসেছি। তো আমি আর এইসব প্রবলেমের জন্য না আমি চট করে কোনো জায়গায় যেতে পারি না, তো কিন্তু আমি সবাইকে নাও করতে পারি না যে কি করব, কষ্ট পাবে মনে, তো সেই জন্য আমি বেরিয়ে চলে এসেছি। আমি জানি আর পারবো না, তো থাক পরে বলে দেবো। তো আমি আগে ঘরে গিয়ে রেস্ট করি।
কি হলো, তুমি এরকম অবেলায় শুয়ে আছো কেন? হ্যাঁ, কি হয়েছে?
ওই ওখানে গেছিলাম তো, ওদের ওখানে যজ্ঞ হচ্ছিল, আর প্রচণ্ড ঘর হিট হয়ে গেছিলো, আর এই ধোঁয়াতে আমার খুব শ্বাসকষ্ট হচ্ছিল। আমি তাই ঘরে এসে আগে ইনহেলারটা নিয়েছি।
কেন ওখানে ইনহেলারটা নিয়ে যাওনি?
না, আমি ইনহেলার নিতে ভুলে গেছিলাম, তাই ঘরে এসে ইনহেলার নিয়েছি। আমি আর আই করিনি,
তো যখন ওদের ওখানে যোগ্য হচ্ছিল তো তুমি বেরিয়ে আসোনি কেন?
আমি চলে এসেছি। আমি আর করিনি, আমি ওই মাঠ দিয়ে চলে এসেছি। আমি
যদি বেরিয়ে এসেছিলে তাহলে তোমার এরকম কষ্টটা হলো কেন? তাহলে আর কোনোদিনও যাবে না এরকম ভাবে হলে। তোমার যখন এতই অসুবিধা হয় তাহলে তোমার তো বেরোনোই উচিত না কোনো জায়গায়।
আমি এসে যাওয়া খুলে কোনো মতে এসে শুয়ে পড়েছি, ইনহেলারটা নিয়েছি, আর খুব কষ্ট হচ্ছে, এসে শুয়ে পড়েছি। আমি জামা টামা খুলে ওই ঘরে ফেলে দিয়ে চলে এসেছি, খালি মুখে।
তোমাকে এত সাবধানে আমি রাখি এখানে, তুমি ওরকম জায়গায় যাবার কি দরকার ছিল? এরকম ভাবে আর কোনো জায়গায় যাবে না যেখানে যোগ্য টোগ্য হবে।
আমি বুঝতে পারিনি ওরকম বলেছিল।
না, তোমাকে এত বারণ করি, এত কিছু করি, এই জিনিসটা তো তোমার মা দেখলে তোমার মাও তো রাগ করবে। তুমি কি কারোর কথা শোনো না নাকি?
তুমি এখানে বক বক করছো, এবার মায়ের ওখানে যাবো, মা বক বক করবে। উফ, আর পারি না, বললাম তো আর কোনো দিকে আমি যাবো না।
যাও এখন শুয়ে থাকো। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।